Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank দু হাজার পঁচিশ থেকে phrasal verb বা group verbs নিয়ে আলোচনা করব। এখানে আমরা আজ মাধ্যমিক নাইনটিন নাইনটি থেকে দু হাজার নয় পর্যন্ত মাধ্যমিক পরীক্ষাতে যে phrasal verbsগুলো এসেছে সেগুলোর সমাধান করার চেষ্টা করব। সো এটি হচ্ছে দ্বিতীয় পর্ব, যেখানে আমরা পেজ সিক্সটি সেভেন থেকে সিক্সটি এইট নিয়ে আলোচনা করব। প্রথম যে বাক্যটি রয়েছে দেখো, সেখানে আন্ডারলাইন শব্দটি রয়েছে স্টার্টস। স্টার্টস মানে হচ্ছে শুরু হওয়া, তো সেটস ইন বসবে এর পরিবর্তে। অ্যারাইভ শুরু হওয়া বসবে টার্ন আপ। ডিস্ট্রিবিউটেড বিতরণ করা, পাস্ট টেন্স আছে, সো গিভ থেকে গেভ অ্যাওয়ে হবে। রিমেম্বার্স স্মরণ করা, calls up. Next seventeen, found মানে দেখা করা বা সাক্ষাৎ হওয়া, কেম অ্যাক্রস হবে। চেজিং তাড়া করা, রানিং আফটার। এস্টাবলিশড স্থাপন করা, কোম্পানি হ্যাজ এস্টাবলিশড স্থাপন করা, সেট আপ। রিমুভড খুলে ফেলা, টুক অফ, টেক থেকে টুক অফ হবে কারণ পাস্ট ইনডিফিনাইট টেন্সে রয়েছে। নম্বর এইটিন, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, মেক আউট। ফেইল্ড ব্যর্থ হওয়া, ফেল থ্রু ফল থেকে ফেল হয়ে যাবে। রিজেক্টেড প্রত্যাখ্যান করা, টার্ন ডাউন। রিয়ার্ড লালন পালন করা, ব্রট আপ ব্রিং থেকে ব্রট হয়ে যাবে কারণ এটি পাস্ট পাস্ট টেন্সে রয়েছে। নেক্সট নম্বর নাইনটিন, অ্যাবলিশড মানে হচ্ছে বিলুপ্ত হওয়া, ডান অ্যাওয়ে উইথ, হ্যাজ আছে সেই জন্যে do did done হয়ে গেছে, ডান অ্যাওয়ে উইথ। রিকভার্ড আরোগ্য লাভ করা, কাম রাউন্ড। চেজিং তাড়া করা, রানিং আফটার। রিজেম্বেলস দেখাশোনা করা, টেক্স আফটার। এটি এসেছিল মাধ্যমিক দু হাজার ছয়। এরপর S L number twenty, in search of খোঁজা, look for. Two friends quarrelled, quarrelled হচ্ছে ফেল আউট, কোয়ারেল্ড ঝগড়া করা। কজেস হার্ম টু ক্ষতিকর, টেলস আপন। স্টার্টেড শুরু করা, set up. Next twenty one, see, I shall see you at your school. See মানে দেখা হওয়া, call on. The teacher is examining, examining হচ্ছে পরীক্ষা করা। লুকিং ইনটু, এখানে ভার্বের সঙ্গে আইএনজি রয়েছে, সো লুকের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে যাবে। The old man died last night, second ফর্মে রয়েছে ভার্ব, সো পাস্ট অ্যাওয়ে হবে। কেম আসা, সেট ইন।
এটি এসেছিল দু হাজার সালে। নম্বর টোয়েন্টি টু, টলারেট হচ্ছে সহ্য করা, put up with. Be cured, cured মানে আরোগ্য লাভ করা, কেম রাউন্ড। ওবে মেনে চলা, ক্যারি আউট। পোস্টপোন মানে স্থগিত করা, put off O double F. Understand বুঝতে পারা, মেক আউট। কন্টিনিউড ক্রমাগত বা একটানা চলছে এমন, সেটা হলে কিপ অন থেকে হয়ে যাবে কেপ্ট অন, কারণ আছে কন্টিনিউড। সো এবার পেজ সিক্সটি এইট, এক্সট্র্যাক্টেড মানে হচ্ছে তুলে নেওয়া, টেকেন আউট, পোস্টপোন্ড স্থগিত করা, পুট অফ, অমিটেড, অমিটেড মানে হচ্ছে রিমুভ করে দেওয়া মানে তুলে দেওয়া বা সরিয়ে ফেলা, লেফট আউট, এসকেপ মানে হচ্ছে পালানো, রান অ্যাওয়ে, আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, মেক আউট। এরপরে যেগুলো রয়েছে সেটা হচ্ছে শব্দ রয়েছে এবং শব্দের পরিবর্তে সঠিক phrasal verbটি কিন্তু শূন্যস্থানে বসাতে হবে। প্রথমটি রয়েছে বিগিন, বিগিন মানে শুরু হওয়া। তো বিগিনের পরিবর্তে যে phrasal verbটি বসবে নিচের লিস্ট থেকে সেটি হচ্ছে set about. How do you set about revising for the examination? You should first prepare, prepare হলে মানে প্রস্তুত করা, go over a list for reading and writing task that you must do. You must also examine মানে পরীক্ষা করা, look through carefully all the task in your text books and solve মানে সমাধান করা। সো ওয়ার্ক আউট তার পরিবর্তে বসবে work out them. The board has published, published মানে প্রকাশ করা, brought out two books of sample questions, examine them carefully মানে সেগুলোকে দেখতে হবে, পরীক্ষা করতে হবে। সো মেক আউট, এক্সামাইনের পরিবর্তে মেক আউট বসবে। নেক্সট টোয়েন্টি ফাইভ, এখানেও একই রকম রয়েছে, শব্দ রয়েছে এবং শব্দের পরিবর্তে বসাতে হবে। এটি মাধ্যমিক নাইনটিন নাইনটিতে এসেছিল। Just as Anil was about to depart, depart মানে মানে ডিপার্ট ফ্রম বম্বে মানে বম্বের উদ্দেশ্যে যাত্রা করবে আর কি। তো set off O double F from Bombay, the rain commenced, commenced মানে হচ্ছে শুরু হওয়া, তো এর পরিবর্তে বসবে set in. He had to postpone, postpone মানে স্থগিত করা, his journey তার যাওয়াটাকে থামিয়ে দিতে হবে। So put off, and although he was perturbed by the delay, পার্টারবেডের পরিবর্তে বসবে set down, he release realise that he had to accept it. Accept হচ্ছে গ্রহণ করা বা মেনে নেওয়া, পুট আপ উইথ বা সহ্য করা, তার পরিবর্তে পুট আপ উইথ। এবার কিছু এক্সট্রা অ্যাক্টিভিটিস রয়েছে এই পেজে, যেগুলোর আমরা একই সঙ্গে সমাধান করে নেব। একই রকমভাবে যে শব্দ বা শব্দগুচ্ছ আন্ডারলাইন করা আছে তার পরিবর্তে বসাতে হবে। Is in search of হচ্ছে looking for, in search of মানে খোঁজা, টলারেট হচ্ছে সহ্য করা, পুট আপ উইথ। সবসময় খেয়াল রাখতে হবে যে phrasal verb যেগুলো রয়েছে তার সঙ্গে phrasal verb যে অর্থ এবং শব্দের অর্থ এক হলেই, দুটো জানলেই কিন্তু সঠিকভাবে phrasal verbগুলো বসানো যেতে পারে। নেক্সট টোয়েন্টি এইট রয়েছে ডিস্ট্রিবিউটেড, বিতরণ করা, গেভ অ্যাওয়ে, কারণ ডিস্ট্রিবিউটেড পাস্ট টেন্সে রয়েছে। আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, মেক আউট, রিমেম্বার স্মরণ করা, তার পরিবর্তে বলবে বসবে কল আপ। রিচ মানে পৌঁছানো, পরিবর্তে বসবে গেট টু। স্যাক্রিফাইসড মানে হচ্ছে ত্যাগ করা, সো let down. রেয়ার্ড মানে লালন পালন করা, ওয়াজ রেয়ার্ড আছে তাই ব্রট আপ হবে। ডিসকাসড মানে হচ্ছে আলোচনা করা, so talked over. Thirty five conceal, conceal মানে হচ্ছে লুকোনো, লুকোনোর পরিবর্তে বসবে হোল্ড ব্যাক। ওর মানে পরিধান করা, তার পরিবর্তে বসবে পুট অন। হ্যাপেন মানে ঘটা, তার পরিবর্তে বসবে কাম অ্যাবাউট। রিমুভ মানে সরিয়ে ফেলা, ব্লিউ অ্যাওয়ে। লয়টারিং মানে ঝুলতে থাকা আর কি, হ্যাঙ্গিং অ্যাবাউট। মেনটেন মানে বজায় রাখা, সো কিপ আপ। সো এখানে তাহলে পেজ নম্বর সিক্সটি এইট শেষ হলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।